মনে সাহস আর মাথায় বুদ্ধি থাকলে জীবনে চলার পথেও কঠিন কাজও সহজ হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় এই সাতটার মতো বেজে গেছে। তো সকালে ঘুম থেকে উঠে বাগানে আসি আগে ফুল তুলতে, তো ফুলটা আমি তুলে নিয়েছি। আর এসে এইদিকে দেখো এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর কি বলতো, মেয়ে তো এখন গরমের জন্য স্কুল ছুটি পড়েছে, কিন্তু ওকে আমি জানো তো ভোরবেলাতে উঠিয়ে দিই পড়ার জন্য, যেহেতু ও সারাদিন স্যার আসে, তো এই দুটো এক তিনটে করে স্যার তো থাকে ওর পড়ানো প্রত্যেক দিন, তো সেই জন্য ও সময় পায় না দিনের বেলাতে। যেহেতু এখন স্কুল ছুটি পড়ছে বলে স্যারগুলো বলছে যে দুপুরবেলায় আসে, কোনটা স্যার দশটায় আসে আর কোনোটায় আসে আড়াইটা তিনটে, তো তারপরে আবার সন্ধ্যেবেলায় টিউশনি থাকছে, এই নিয়ে সারাদিন ওর টিউশনি পড়তে পড়তেই চলে যায়। তো তাই জন্য ওকে ভাবলাম যে দিনের বেলা সময় পাই না, তাই রাতে বেলাতে ও ঘুমিয়ে যায়, আর ওই ভোরবেলাতে আমি পাঁচটার সময় উঠে ওকে একটুখানি পড়াই। তো পড়াইতে বসি, তো সেই জন্য পাঁচটা থেকে সাতটা বেজে যায়। তারপরে এই যে সংসারের কাজগুলো করি, তো এই যে সংসারে বাসি কাজগুলো করতে করতে অনেকটা তখন দেরি হয়ে যায়। আর কি করব, একা সংসারে সমস্ত কাজ তো করতে হবে, ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্ব, সংসারের কাজের দায়িত্ব, সবকিছু একা হাতে নিজেকেই সামলাতে হয়। তো যেহেতু আমার স্কুল নেই, তাই জন্য আমাকে আবার রান্নাটা অত তাড়াহুড়ো করে করতে হয় না, সেই জন্য ধীরে সুস্থেই করি, সেই জন্য ওকে একটুখানি সময় দিই। তো এখন এই যে চলে এসেছি বাসি কাজগুলো করার জন্য। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন আমি কেচে নিয়েছি। এই যে এখন তো যে সকল বন্ধুরা নতুন আজকে আমার এই পরিবারে এসেছে তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে বরাবর থেকে যাবে, আর আমিও তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো যে সকল বন্ধুরা সবসময়ের জন্য আমার পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কি বলবো, আজকাল না ভিডিওতে কোনো ভিউসও হচ্ছে না, সেই জন্য মন মেজাজ খুবই ভালো নেই, এতটাই খারাপ, মানে কি বলার মতো কোনো ভাষা পাচ্ছি না, কি বলবো। এত কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করি, এত সময় দিই হ্যাঁ ভিডিওটার পেছনে, তাও যদি কোনো ভিউজ না হয় এত কষ্ট এত পরিশ্রম মনে হচ্ছে সব বৃথা চলে যাচ্ছে। তো তার জন্যই আমার আর ভালো লাগছে না। সেই কষ্ট পরিশ্রম যদি আমি যে আমার মেয়ের পেছনে দিতাম মনে হচ্ছে অনেকটা কাজে হতো। পড়াশোনারও কত ক্ষতি হয়ে যাচ্ছে জানো কি, তো ওকে দিনের বেলা আমি পড়াইতেও পারছি না। তো এই যে এইগুলো ভিডিওগুলো বানানোর লেগে এডিটিং করা এইসবের জন্য অনেকটা টাইম ক্ষতি হয়ে যাচ্ছে আমার। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি, আমি যখন তোমাদেরকে কমেন্ট করি সেখানে একটা না লেখা থাকে কমিউনিটি গাইডলাইন, এরকম একটা কিছু লেখা থাকে। তো তোমাদের কি কিছু এরকম লেখা আসে? তো জানি না কেন এরকম হচ্ছে। তো আমি কি খারাপ কিছু কমেন্ট করেছি যে আমার পরিবারে এসো আমি তোমার পরিবারে এসো, এরকম তো কিছু বললাম না, পাশে থাকলাম এরকম তো কিছু কমেন্ট করি না। তোমাদের কাজকর্ম দেখে ভালো লাগলো কি এইরকমই করি, তার মধ্যে কেন এরকম একটা কমেন্টে লেখা আসে আমি তো বুঝে পাই না কেন হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে সব কথাই শেয়ার করে ফেললাম। তো এই যে চ্যানেলটাতে করেছি সেটাই এখন বলছি যে হাল তো ছাড়বো না, মনে সাহস আর মাথায় বুদ্ধি থাকলেই কঠিন কাজও কিন্তু সহজ হয়ে যায়। জীবনে চলার পথে তো অনেক বাধা বিপত্তি অনেক কিছুই আসে, তাও কিন্তু আমরা সেগুলো হাসি মুখে পেরিয়ে যাই। তো সেরকম আমিও তাই চেষ্টা করছি যে এই যে চ্যানেলটাতে যখন আমি খুলেছি তাতে তো আর ছেড়ে দিতে পারি না, তাকেও এখন হাল ছাড়বো না। যতদিন ভাবছি যে হাল ছাড়বো না, ততদিন ইচ্ছে হচ্ছে মন চাইছে যে তাহলে ভিডিও বানিয়ে যাব। কতদিন দেখি যে ইউটিউব আমার চ্যানেলটাতে ইমপ্রেশন দেয় কি না দেয়, না দিলে এক বছর দু বছর পাঁচ বছর এরকম দেখবো, তারপরে না হয় যদি আর ভালো লাগে তখন হয়তো আর ওই সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে যাব। তো এদিকে দেখো রান্না বান্না দুপুরে সব করে নিলাম, পোস্ত বড়া করেছি আর মাছের ঝোল করলাম পটল দিয়ে আলু দিয়ে, আর করেছি পমফ্রেট মাছটা ঝালটা করেছি, তো আর ডাল করেছিলাম, শাক ভাজা এরকম রান্না করেছি। আর এইদিকে দেখো মেঘ কেমন অন্ধকার করে এসেছে, আজকে সারাদিন সকাল থেকে এরকম মেঘ মেঘ করেছিল, তো এই মেঘ করছে রোদ করছে এরকম হচ্ছিল। তারপরে তো এই যে এখন বারোটার মতো বেজে গেছে, আর আমি এখন কি করবো, চা রান্না হয়ে গেছে, তো আমি এখন গোপালদেরকে আবার সেবা দিতে যাব। তো সেই জন্য আমি বললাম যে জামাগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই। আর আমার মেয়ে এখানে বসে রয়েছে, আর ওরও স্যার এসেছিল, তো ও এখন চান করবে, তো ওই জন্য ওখানে বাইরে বসে আছে। আর বেশ বাইরে ওয়েদারটা এত সুন্দর না, ভালো লাগছে, মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। তো ওকে আমি তাই বললাম যদি বৃষ্টি আসে তাহলে যেগুলো ভিজে আছে সেগুলো তুলে নিও, আর আমি এই শুকনোগুলো তুলে নিচ্ছি। তো ওকে বললাম, আর ও এখানে বসে রয়েছে। তো তারপরে তো দেখো বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, অনেকদিন পরে আমাদের এদিকে বৃষ্টি হলো জানো কি, কিছুদিন এরকম মেঘ করে যাচ্ছে, তো ভ্যাপসানি গরম রক্ষেছে আর বৃষ্টি হয় না। আজকে দেখো বৃষ্টি হলো, তো আজকে বুধবার দিনটা তো খুব ভালো লাগছে। গাছগুলো মনে হচ্ছে একটা প্রাণ ফিরে পেলো, একটু মন খুলে হাসতে পেলো, আর আমরাও মন খুলে এখন আনন্দ করছি, খুবই ভালো লাগছে। বৃষ্টি হলে যেমন সবাই আনন্দ হয় সেই রকম।
মনের সাহস আর মাথায় বুদ্ধি থাকলে চলার পথেও কিন্তু কঠিন কাজ সহজ হয়ে যায়। তো আর আমাদের এই যে চ্যানেলটাতে এত মানে ডাউন হয়ে গেছে, তার জন্য কি করব, একটা কিছু চেষ্টা করছি যাতে চ্যানেলটা গ্রো করা, ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। আর মানে আমাদের জীবনে সবথেকে বড় হাতিয়ার হলো জানো তো ধৈর্য। ধৈর্য দিয়ে যদি আমরা সমস্ত কাজ করি তাহলে একদিন না একদিন আমরা নিশ্চয়ই সফলতা পাবো। তো এই আশায় নিয়ে ভিডিওটা বানিয়ে যাচ্ছি, দেখি কতদিন আমাদেরকে ইউটিউব আমার চ্যানেলটাতে বা ভিডিওগুলোকে ইমপ্রেশন দেয়। তো যাই হোক, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। মেয়ের কাণ্ড দেখো, বৃষ্টিতে ভিজছে ছাতা মাথায় নিয়ে, আর ওই বৃষ্টির জলগুলো ধরার জন্য গামলা করে পেতে নিয়েছে। আর ও যেহেতু এখনো চান করেনি, চান করবে তার জন্যই এরকম বৃষ্টিতে ভিজছে। আর এগুলো বৃষ্টিতে ভিজতে তো আনন্দই লাগে সবার, তাই না? তো ওকে আমি আবার বললাম যে বৃষ্টিতে ভিজো, আনন্দ করতে গিয়ে আবার সাজা করে থাকো না, তাহলে বৃষ্টিতে ভিজে একবার ঠান্ডা লেগে জ্বর সর্দি কাশি হয়ে গেছিলো তাই। তারপরে বৃষ্টি থেমে গেছিলো, উঠোনে বসেছিলাম, আর দিকে টুপ করে একটা পাকা আম পড়ে গেছে, দেখায় কত বড় আমটা। তো এই যে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্টের মধ্যে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই।